হযরত আদম রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ওগো রব্বুল আলামিন, ওই যে একটা নাম দেখা যায়, তোমার নামের সঙ্গে নামটা মিশিয়ে দিছ। ওগো আল্লাহ, বোঝা যায় তোমার খুব মহাব্বতের মানুষ। মহাব্বতের লোক না হলে তো লগে রাখে না, ঠিক কিনা বলেন? আল্লাহ লোকটাকে আল্লাহ ডাক দিয়ে বলেন, তিনি আর কেউ নয়, আখিরি জমানার পয়গম্বর, আমার বন্ধু, তোমার বংশ থেকে আসবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে আদমের সেই কথাটা মনে পড়ে গেল। এবার হযরতে আদম দোয়ার ধরনটা একটু পরিবর্তন করলেন। এবার হযরতে আদম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আর জোরে বল, আল্লাহু আকবার। হযরতে আদম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই যে দেখছি মোহাব্বত করে তোমার নামের সাথে নামটা লাগাইয়া দিছো, ওই নামটার উসিলায় আল্লাহ তুমি আমার তওবাটা কবুল করে নাও। আল্লাহর দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। রব্বুল আলামিন হযরতে আদমের কলবের মধ্যে কিছু শব্দ ঢেলে দিলেন। সুবহানাল্লাহ। কিছু শব্দ হযরতে আদমের কলবের মধ্যে ঢেলে দিলেন, যেই শব্দগুলোর মাধ্যমে তওবা কবুল হবে। কোরআনের মধ্যে এসেছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তওবা কবুল হওয়ার মতো কিছু শব্দ আদমের কলবের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। সেই কথাগুলো কি আল্লাহ অপর আয়াতের মধ্যে বলছেন? আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, আমি এবং হাওয়া নিজেদের উপর জুলুম করেছি, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাব। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, আদম ক্ষমা করতে চাই নাই, কিন্তু আমার আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়েছো, এই উসিলায় তোমায় ক্ষমা করে দিলাম। আর আমি যদি তওবা কবুল করি, তার একটা মর্যাদা আমি আল্লাহ বৃদ্ধি করে দেই, তোমারও একটা মর্যাদা আমি বৃদ্ধি করে দেই। আজ থেকে তুমি আব্দুল্লাহ আদমকে আমি নবিউল্লাহ বানায়া দিলাম। সুবহানাল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه لا إله إلا الله لا إله لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। সিরাজুল উম্মাহ বাইতুল কোরআন মাদ্রাসা ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত দিন পাগল ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালের আমার অত্যন্ত শ্রদ্ধেয়া আবেদা জাহেদা সম্মানিতা মা ও বোনেরা, সকলকেই আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। খুব এদিক সেদিক কথা বলবো না, সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা তাহরিমের আট নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য কিছু আশার বাণী শোনাইছেন। সুবহানাল্লাহ কোন। সূরা তাহরিমে কেমন আশার বাণী আল্লাহ তাআলা শোনাইছেন সেটা একটু শুনি। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, ও ইমানদারেরা, তোমরা নিজেদের গুনাহের জন্য তওবা করো। এমন তওবা করবা যেই তওবার নাম হলো তাওবায়ে নাসুহা। প্রশ্ন হতে পারে, হুজুর তওবায়ে নাসুহা কি? তাওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু ইনদাল্লাহ। তাওবায়ে নাসুহা হলো এমন একটি তওবা যেই তওবা করলে আমার আল্লাহ অবশ্যই কবুল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। যত বড় গুনাহগার হই না কেন, যতই গুনাহ করে থাকি না কেন, তওবার মতো তওবা যদি করতে পারি, আমার আল্লাহ শিশুর মতো নিষ্পাপ বানায় দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই তওবা আসলো কোত্থেকে? তওবার সূচনা কি? তওবার সূচনা হলো জান্নাতে। তওবার সূচনা কোথায় বলেন? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, তওবার সূচনা কোথায়? আমরা আসছি জান্নাত থেকে। আমরা কোত্থেকে আসছি বলেন তো? জান্নাত থেকে। কিন্তু ডারউইন বলে আমরা নাকি জঙ্গল থেকে আসছি। ডাইরেক্ট বলে নাই জঙ্গল থেকে আসছি, সে বলছে আমরা নাকি বানর থেকে সৃষ্টি, মানুষের সৃষ্টি বানর থেকে। তো বানর থেকে যদি হয় তো বানর থাকে কোথায়? জঙ্গলে। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে আমরা আসছি জান্নাত থেকে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে কি বোঝায়? মানুষের মর্যাদা কোনো বিজ্ঞান, কোনো দার্শনিক, কোনো গবেষক, কোনো বুদ্ধিজীবী দেয় নাই। মানুষের মর্যাদা দিয়েছেন কেবলমাত্র কোরআন, কেবলমাত্র ইসলাম, ঠিক কিনা বলেন? আর ওরা আমাদের মর্যাদা দেওয়ার নামে আরো অপমানিত করে। দেখেন না, নারীদের অধিকার দিতে চায়, আছে না? নারীদের অধিকার দিবে। আরে বেটা, তুই কি অধিকার দিবি? এটা অধিকার না, অধিকারের নামে পুরুষের ঘাটতি নারীর কাঁধে চাপাইয়া দেওয়া, এটা হইলো এক ধরনের ধোকাবাজি, বাটপারি। জোরে কোন ঠিক কিনা? যেমন একজন নারীর সমস্ত অধিকার একজন পুরুষের, মানে তার তার পরিচালনা করা, তার খাবার দাবার থেকে নিয়ে শুরু সবকিছু, ঠিক কিনা? কিন্তু নারীরে কাজে পাঠায় দেয়, সে কাজ করে, আবার ঘরে এসে ঘরের কাজও করে, আবার সন্তান লালন পালন করে। তাহলে আপনারা বলেন, এটা নিজের বোঝাটা তার কাঁধে চাপায়া দিয়া তার কাজের বোঝা আরো বাড়াইয়া দিল, ঠিক কিনা? সুতরাং অধিকার কেউ দিতে পারে না, কেবলমাত্র ইসলাম দেয়।
অধিকার কেউ দিতে পারে না, কেবলমাত্র ইসলাম দেয়, ইসলাম দিয়েছে।
ইসলাম দিয়েছে। তাহলে আমাদের তৈরি স্থল কোথায় বলেন না?
তাহলে আমাদের কোথায় বলেন না?
জান্নাতে। আমাদের বাড়ি কোথায় বলেন?
জান্নাতে। আমাদের বাড়ি কোথায় বলেন?
জান্নাতে।
জান্নাতে।
তওবার সূচনাও হয়েছে জান্নাতে।
তওবার সূচনাও হয়েছে জান্নাতে।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর প্রথম মানুষটাকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে থাকতে দিলেন, কিন্তু জান্নাতের এত সুন্দর নাজ নিয়ামত একা একা ভালো লাগে না। হযরতে আদম একাকিত্ব অনুভব করতে লাগলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের একাকিত্ব গোছানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন মা হাওয়াকে সৃষ্টি করলেন। জান্নাতে এতদিন ছিল একজন, এখন হইল কয়জন? একটু আওয়াজ দিয়ে বলেন না কয়জন? এবার আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদমকে ডাক দিয়ে বলেন, ও আদম, জান্নাতের মধ্যে আরামায়েশে বসবাস করতে থাকো, যেখানে খুশি সেখানে যাও, মনটা ভরে খাও, পেটটা ভরে খাও, বেশি বেশি খাও। ওয়াকুনা মিনহা রাগাদান আও ওয়াসিআন, বেশি বেশি খাও। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বেশি খাওয়ার জায়গা কোথায়? জান্নাতে। বেশি খাওয়ার জায়গা কোথায়? কম খাওয়ার জায়গা দুনিয়া। আমরা উল্টা করি, আমরা দুনিয়ায় বেশি খাই আর জান্নাতে খাবারের আশা করি না। জোরে কোন ঠিক কিনা? খাওন পাইলে এমন খাওয়া খায়, খাইতে খাইতে পেটটারে একেবারে এত বড় করছে, একেবারে তরমুজের সাইজ, ঠিক কিনা বলে? আরে দুনিয়ায় খাবেন কি, আছে কি? শুধু রোগের বাসা, গ্যাস্ট্রিক, আলসার, ডায়াবেটিস, প্রেশার, বেশি খাইলে স্ট্রোক আছে না নাই? হার্ট ব্লক হয়ে যায়। কি খাবেন দুনিয়াতে? সমস্ত আইটেমের খাদ্যগুলো আপনার সামনে এনে দিলে স্বাদ পাবেন মাত্র ছয় প্রকার। জোরে কোন, স্বাদ পাবেন কয় প্রকার? আমার সাথে হিসাব করেন, টক, মিষ্টি, ঝাল, তেতো, ন্যানো, ফানসা। সাত নম্বরে কোনো টেস্ট নাই। সাত নম্বরে কোনো টেস্ট আছে? এবার যদি হাজার আইটেমের খাদ্য আপনার সামনে এনে দেওয়া হয়, আপনি সাত নম্বরে কোনো টেস্ট পাবেন না।
অথচ বিজ্ঞান গবেষণা করে দেখেছে একজন মানুষের জিহ্বার মধ্যে আল্লাহ তাআলা এমন শক্তি সৃষ্টি করেছেন, এমন ভাবে সৃষ্টি করেছেন, দশ হাজার রকমের স্বাদ গ্রহণ করার সক্ষমতা রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় পাবেন মাত্র ছয় প্রকার, বাকিটা কোথায়? বাকিটা তো খাবেন আপনি জান্নাতে। জোরে জোরে কন্যা বিয়া সুবহানাল্লাহ। বাকিটা কোথায়? বাড়ি কই? আর বাড়ি কই? নাকি দিনাজপুর, রংপুর, কুমিল্লা, চট্টগ্রাম, নরসিংদী? না, আমাদের বাড়ি জান্নাতে, ঠিক কিনা? আমরা আবারও যাব আমাদের সেই জান্নাতে। আল্লাহ কবুল করুক বলেন আমিন। বেশি খাওয়ার জায়গা কোথায়? আল্লাহ হযরত আদমকে বলেন, ওয়াকুলা মিনহা রাগাদান আও ওয়াসিআন, বেশি বেশি খাও। আর যে শয়তান ছিল, শয়তানদারে পাঠানো হয়েছে আমাদের পাশেই হিন্দুস্থানে, যেরকম ঠিক কিনা? এজন্য হিন্দুদের মধ্যে শয়তানের আলামতগুলো খুব বেশি পাওয়া যায়, ঠিক কিনা বলেন? দেখেন না কত ধরনের শয়তানি ওরা করে। আমাদের মসজিদ ভেঙে ফেলে, আছে না? গরুর গোস্ত খাইলে মুখ সিলাই করে। দুনিয়ার যত নাডামি সারা বিশ্বব্যাপী এই হিন্দুস্তান থেকে তারা করে, আমাদের বাংলাদেশ নিয়েও ষড়যন্ত্র করে, ঠিক কিনা? তো শয়তানের সোহবত তারা কিছু পাইছে, পাইছে না? এখনো ষড়যন্ত্র করে। তো যাই হোক, হযরত আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায়। সর্বপ্রথম হযরতে আদম পাহাড়ের মধ্যে যখন পাটা রাখলেন, একেবারে খুব আলো নয়, অন্ধকারও নয়, আলো আধারের মাঝামাঝি এমন একটা সময়, সুবে সাদেকের সময় হযরতে আদম পাহাড়ের মধ্যে পাটা রাখলেন। এত সুন্দর একটা পরিবেশ দেখে হযরতে আদম সঙ্গে সঙ্গে দুইটা রাকাত নামাজ আদায় করলেন। যেই যেই দুই রাকাত নামাজ আদায় করেছেন সেটা কিয়ামত পর্যন্ত আমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। ফজরের নামাজে যেই দুই রাকাত আমরা আদায় করি, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে আদম নামাজ পড়ে আর দেরি করলেন না, তওবা শুরু করে দিলেন। খতিবে তাস্তালিনের মতে তিনশত ষাট বছর কাঁদলেন, কারো মতে চারশত ষাট বছর কাঁদলেন, কেউ বলেন ছয়শো বছর কাঁদলেন। শত শত বছর পর্যন্ত হযরতে আদম চোখের পানি দিয়া বুকটা ভাসায় ফেললেন, তওবা কবুল হয় না।
এবার হযরতে আদমের মনে পড়ে গেল জান্নাতের কথা। জান্নাতের মধ্যে হযরতে আদম একবার রব্বুল আলামিনকে সেজদা করেছিলেন। দুনিয়ার সময় আসর থেকে মাগরিব পর্যন্ত যতটা সময় ততক্ষণ তিনি সেজদায় ছিলেন। আমার আল্লাহ হযরতে আদমকে বললেন, আদম এবার তুমি তোমার মাথাটা উঠাও। হযরতে আদম মাথাটা উঠালেন, আকাশের দিকে তাকায় দেখেন দুইটা নাম দেখা যায়, একটা নাম খুব সুন্দর করে দেখা যায়, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আদম রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, ওগো রব্বুল আলামিন, ওই যে একটা নাম দেখা যায়, তোমার নামের সঙ্গে নামটা মিশিয়ে দিছ। ওগো আল্লাহ, বোঝা যায় তোমার খুব মহাব্বতের মানুষ, মহাব্বতের লোক না হলে তো লগে রাখে না, ঠিক কিনা বলেন? আল্লাহ লোকটাকে আল্লাহ ডাক দিয়ে বলেন, তিনি আর কেউ নয়, আখিরি জমানার পয়গম্বর, আমার বন্ধু, তোমার বংশ থেকে আসবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে আদমের সেই কথাটা মনে পড়ে গেল। এবার হযরতে আদম দোয়ার ধরনটা একটু পরিবর্তন করলেন। এবার হযরতে আদম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, আর জোরে বল, আল্লাহু আকবার। হযরতে আদম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওই যে দেখছি মোহাব্বত করে তোমার নামের সাথে নামটা লাগাইয়া দিছো, ওই নামটার উসিলায় আল্লাহ তুমি আমার তওবাটা কবুল করে নাও। আল্লাহর দয়া হয়ে গেল, মায়া হয়ে গেল। রব্বুল আলামিন হযরতে আদমের কলবের মধ্যে কিছু শব্দ ঢেলে দিলেন। সুবহানাল্লাহ। কিছু শব্দ হযরতে আদমের কলবের মধ্যে ঢেলে দিলেন, যেই শব্দগুলোর মাধ্যমে তওবা কবুল হবে। কোরআনের মধ্যে এসেছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তওবা কবুল হওয়ার মতো কিছু শব্দ আদমের কলবের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। সেই কথাগুলো কি আল্লাহ অপর আয়াতের মধ্যে বলছেন? আমার সাথে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন, আমি এবং হাওয়া নিজেদের উপর জুলুম করেছি, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাব। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, আদম ক্ষমা করতে চাই নাই, কিন্তু আমার আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিয়েছো, এই উসিলায় তোমায় ক্ষমা করে দিলাম। আর আমি যদি তওবা কবুল করি তার একটা মর্যাদা আমি আল্লাহ বৃদ্ধি করে দেই, তোমারও একটা মর্যাদা আমি বৃদ্ধি করে দেই। আজ থেকে তুমি আব্দুল্লাহ আদমকে আমি নবিউল্লাহ বানায়া দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এই তওবার দরজা আমি খুলে দিলাম, কিয়ামত পর্যন্ত এই তওবার দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। তওবার মতো তওবা যদি করতে পারো রে, আমার আল্লাহ তোমাকে শিশুর মতো নিষ্পাপ বানায়া দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন এই তাওবায়ে নাসুহা করার জন্য কতগুলো শর্ত আছে, এখন সেগুলো আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন, আমি সেদিকে যাব না। আমাদের আজকের যিনি আমাদের প্রধান বক্তা, আমাদের আকর্ষণ হাফেজ মাওলানা আব্দুল হাকিম জিহাদি সাহেব, সুদূর সিরাজগঞ্জ থেকে হুজুর চলে আসছে, অনেক পরিশ্রম করে হুজুর আসছে আপনাদের মহাব্বতের ডাকে সাড়া দেওয়ার জন্য। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করুক, বলেন আমিন। আর হুজুর বলেন আমিন। হুজুর দূর থেকে আসছে, আপনারা এখান থেকে আসতে পারেন না, এত দূর থেকে হুজুর আসছে। আমি আশা করব যত দূর আমার মাইকের আওয়াজ যায় একটা মানুষও বাড়ি থাকবেন না, চলে আসুন, দেখুন কি দৃশ্য এখানে দেখা যায়। সামনেই জীবিত মানুষগুলো বসে আছে আর পেছনেই মুর্দাগুলো শুয়ে আছে, ঠিক কিনা বলেন? কি পরিবেশ এখানে, তাকিয়ে দেখুন। এখানেই দিনই আলোচনা হচ্ছে, এখানেই সোনাপুরের মাটিতে গোরস্থানে অসংখ্য আমাদের মুরব্বিগুলো শুয়ে আছে। কত মানুষের কাঁধে হাত রেখে, হাতে হাত রেখে চলেছি, কত হাসি ঠাট্টা করেছি একসাথে, আজকে এখানে শুয়ে আছে। জোরে কোন ঠিক কিনা? কিসের অহংকার, কিসের তাকাব্বুরি?
কিসের গর্ব করো?
কিসের গর্ব করো, মরলে তুমি একা সেখানে যেতে পারবে না।
মরলে তুমি একা সেখানে যেতে পারবে না। চারজন লোকে এই গেইটের, যেই গেইটে আমরা বসে আছি, এই গেইট দিয়ে তোমাকে চারজন লোকে কাঁধে ভর দিয়ে তোমাকে সেই গোরস্থানে রেখে আসবে, ঠিক কিনা?
চারজন লোকে এই গেইটের, যেই গেইটে আমরা বসে আছি, এই গেইট দিয়ে তোমাকে চারজন লোকে কাঁধে ভর দিয়ে তোমাকে সেই গোরস্থানে রেখে ঠিক কিনা?
এজন্য মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, একটা লোক বাড়ি থাকবেন না।
এজন্য মাইকের আওয়াজ একটা লোক বাড়ি থাকবেন না।
আমাদের আলোচক বিন্দু আলহামদুলিল্লাহ চমৎকার আলোচক, ওনারা অনেক দূর দূরান্তে আলোচনা করেন, সুতরাং সকলে চলে আসুন।
আমাদের আলোচক আলহামদুলিল্লাহ চমৎকার আলোচক, ওনারা অনেক দূর দূরান্তে আলোচনা করেন, সুতরাং সকলে চলে আসুন।
আমি আলোচনা শেষ করার আগে আমি দুইটা মিনিট হুজুর, দুইটা মিনিট আমি বলছি, সেটা হচ্ছে আপনারা জানেন
আমি আলোচনা শেষ করার আগে আমি দুইটা মিনিট দুইটা মিনিট আমি বলছি, সেটা হচ্ছে আপনারা জানেন
খতমে নবুয়াত সম্মেলন আগামীকাল,
খতমে নবুয়ত সম্মেলন আগামীকাল,
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক কিনা বলেন?
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক কিনা বলেন?
আমি শুধু একটা কথাই বলছি,
আমি শুধু একটা কথাই বলছি,
এই খতমে নবুয়তের আন্দোলন আজকে নয়, আমি আমার ছাত্র জীবন থেকে এই আন্দোলন করেছি।
এই খতমে নবুয়তের আন্দোলন আজকে নয়, আমি আমার ছাত্র জীবন থেকে এই আন্দোলন করেছি।
এই খতমে নবুয়তের আন্দোলন করতে গিয়ে আমার অসংখ্য মুসলিম তাওহীদি জনতা রক্ত দিয়েছে।
এই খতমে নবুয়তের আন্দোলন করতে গিয়ে আমার অসংখ্য মুসলিম তাওহীদি জনতা রক্ত দিয়েছে।
এই খতমে নবুয়তের আন্দোলন করতে গিয়ে আমাদের বহু আকাবিরগণ রক্ত দিয়েছে, আমাদের বহু আকাবিরের ঘাম ঝরেছে, কিন্তু কাদিয়ানীদেরকে আজ পর্যন্ত কাফের ঘোষণা করা হয় নাই, ঠিক কিনা?
এই খতমে নবুয়তের আন্দোলন করতে গিয়ে আমাদের বহু আকাবিরগণ রক্ত দিয়েছে, আমাদের বহু আকাবিরের ঘাম ঝরেছে, কিন্তু কাদিয়ানীদেরকে আজ পর্যন্ত কাফের ঘোষণা করা হয় নাই, ঠিক কিনা?
কেন করা হয় না জানি না।
করা হয় না জানি না।
যখন যে সরকার আসে
যখন যে সরকার আসে
তারাই তাদেরকে শেল্টার দেয়।
তারাই তাদেরকে শেল্টার দেয়।
আজ পর্যন্ত তাদেরকে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কাফের ঘোষণা করা হয় নাই।
আজ পর্যন্ত তাদেরকে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কাফের ঘোষণা করা হয় নাই।
আমরা এই দাবি করছি না যে কাদিয়ানীদেরকে বাংলাদেশ থেকে বের করে দাও।
আমরা এই দাবি করছি না যে কাদিয়ানীদেরকে বাংলাদেশ থেকে বের করে দাও।
আমাদের দাবি স্পষ্ট,
আমাদের দাবি স্পষ্ট,
কাদিয়ানীরা
কাদিয়ানীরা
তারা কাফের।
কাফের।
হিন্দুরা যেমনি আমার দেশে থাকে, বৌদ্ধরা যেমনি আমার দেশে থাকে, ঠিক তেমনি কাদিয়ানীরাও কাফের হিসেবে বাংলাদেশে থাকবে, ঠিক কিনা?
হিন্দুরা যেমনি আমার দেশে থাকে, বৌদ্ধরা যেমনি আমার দেশে থাকে, ঠিক তেমনি কাদিয়ানীরাও কাফের হিসেবে বাংলাদেশে থাকবে, ঠিক কিনা?
কিন্তু মুসলমানের নাম নিয়ে কাদিয়ানীদেরকে থাকতে দেব না, ঠিক কিনা?
কিন্তু মুসলমানের নাম নিয়ে কাদিয়ানীদেরকে থাকতে দেব না, ঠিক কিনা?
চব্বিশের গণ অভ্যুত্থানে এদেশের বহু ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, ঠিক কিনা? বারবার ওলামায়ে কেরাম রক্ত দিয়েছে, সাতচল্লিশে রক্ত দিয়েছে, বান্নতে রক্ত দিয়েছে, একাত্তরে রক্ত দিয়েছে, চব্বিশের অভ্যুত্থানে আমার ওলামায়ে কেরামগণ, মাদ্রাসার ছাত্ররা বাহাত্তর জন হাফেজে আলেম শহীদ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ওলামায়ে কেরামের সাথে বৈষম্য দূর হয় নাই, ঠিক কিনা?
যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে সেই বৈষম্য আজও দূর হয় নাই। ওলামায়ে কেরামের রক্তের সাথে বারবার গাদ্দারি করা হয়েছে। যদি ওলামায়ে কেরামের প্রতি, রক্তের প্রতি যদি সামান্যতম শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে ওলামায়ে কেরামকে এখনো আন্দোলন করার প্রয়োজন হতো না, ঠিক কিনা? একটা কথাই যথেষ্ট ছিল। কিন্তু ওলামায়ে কেরামকে এখনো আন্দোলন করতে হচ্ছে, এখনো ওলামায়ে কেরামকে সংগ্রাম করতে হচ্ছে। এটা আমাদের জন্য বড় আফসোসের বিষয়, এটা আমাদেরকে ব্যথিত করে। সুতরাং আমরা সুস্পষ্ট করে বলছি, কাদিয়ানীদেরকে অনতি বিলম্বে কাফের ঘোষণা করতে হবে, ঠিক কিনা? আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে সবিনয় অনুরোধ করে বলছি, আপনি অন্তত এই চব্বিশের অভ্যুত্থানের প্রতি সম্মান রেখে, ওলামায়ে কেরামের রক্তের প্রতি সম্মান রেখে, আজকে খালি বারবার বলা হয় কি মুগ্ধ, আবু সাঈদ, তাদের নামগুলো বারবার উচ্চারণ করা হয়, কিন্তু আপনারা জেনে অবাক হবেন, যাত্রাবাড়ি থেকে আমার মাদ্রাসার ছাত্ররা, হাফেজরা, ওলামায়ে কেরামরা রক্ত দিয়েছেন, সেখানে রয়েছে এক বীরের নাম, সেটা হচ্ছে হাফেজ মাওলানা খুবাইব। এই শহীদ খুবাইবের কথা কেউ বলে না। এই শহীদ খুবাইব বিবাহ ঠিক হয়ে গিয়েছিল, কিছুদিন পর তার বিবাহ, কিন্তু সে বিবাহ ঠিক হওয়া সেই মহিলার কাছ থেকে বিদায় নিয়ে এসেছে। বলেছে, আমার হয়তো এই দুনিয়ায় তোমার সাথে আর দেখা হবে না। সুবহানাল্লাহ বলবেন না? তার বাবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছে। সেই খুবাইবের কথা কেউ বলে না, যাত্রাবাড়িতে যাকে শহীদ করা হয়েছে। এরকম অসংখ্য ওলামায়ে কেরাম শহীদ হয়েছে। সুতরাং আমাদের স্পষ্ট কথা, ওলামায়ে কেরামের রক্তের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই দাবি মেনে নেবেন এবং কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবেন। আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সেই সমাবেশে আপনার সকলে অংশগ্রহণ করবেন এবং আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য অনুরোধ করে আমি আমার আলোচনা এখানেই শেষ করলাম। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।